Hello everyone, good morning, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এই যে সকালবেলা এখন আর কি আমরা যাচ্ছি সেন্টারে, বাবুর আজকে ভ্যাকসিন আছে। তো দেখতে দেখতে দু মাস হয়ে গেল। তো এই ভ্যাকসিনটা তো পঁয়তাল্লিশ দিনেই হয়, তো ওর আজকে দু মাস হয়ে গেছে, তো কিছুদিন পরেই আর কি হচ্ছে। আর এদিকে বোনের ছেলেরও হবে, যেহেতু আয়ুষের থেকে আদিত্য পনেরো দিনের ছোট, তো দুজনেরই আর কি একসাথে ভ্যাকসিনটা হবে। তো এই যে আমরা এখন নিয়ে যাচ্ছি, এখন এগারোটা মতো বাজে। তো আমার তো খুব ভয় লাগছে আর টেনশনও হচ্ছে, কারণ এই ভ্যাকসিনটা দেওয়ার পরে তো ও খুব কান্নাকাটি করবে সেটা বুঝতেই পারছি। আর এমনিতেই তো ও খুব কান্নাকাটি করে, আর তাছাড়াও এই ভ্যাকসিনটা দেওয়ার পরে একটু জ্বরও আসে গায়ে। তো আমরা সেন্টারে চলেও এসেছি, তো এসে আর কি দেখছি। তো ফার্স্ট মা আদিত্যকে নিয়ে বসে পড়েছে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আদিত্য আগে থেকেই তো কাঁদতে লেগেছে। আদিত্য খুব একটা কাঁদে না, কিন্তু ওই আগে থেকেই কাঁদতে লেগেছে ভয়ে। তো তারপরে আদিত্যর ভ্যাকসিন হয়ে গেছে, প্রচণ্ড কান্নাকাটি করেছে। আর এই যে আয়ুষ এখন চুপটিভাবে ঘুমোচ্ছে, এখনও ভ্যাকসিন হয়নি। এতেই দেখো ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, জানি না আর কি কি করবে। তো প্রথমে তো একটা তেল থাকে, সেই তেলটা আর কি খাইয়ে দিল, তারপর আর কি ভ্যাকসিনটা দিয়েছে। তো ভ্যাকসিন দেওয়ার সময় আমি আর ভিডিও করিনি, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করছিল, মানে এতটাই কান্নাকাটি করছিল যে দেখে আমারই খুব খুব কষ্ট হচ্ছিলো আর কান্নাও পাচ্ছিলো। তো সেই কারণের জন্য ভিডিওটা করিনি। তো তারপরে বাড়িও চলে এসেছিলাম, আর বাড়ি আসার পরে এই যে ও এখন ঘুমিয়ে পড়েছে। তো এই যে বিকেলবেলা, তো বিকেলবেলা একটুখানি আর কি শুয়ে খেলা করছে। তো সারাটা দিন আর কি কান্নাকাটি করছে, শুতেই চাইছে না, সারাক্ষণ কোলে নিয়ে থাকতে হচ্ছে। তো ভাবো আমরা তো একটা ইঞ্জেকশন নিলেই সহ্য করতে পারি না, তো ও তো আজকে তিনটে ইঞ্জেকশন করেছে ওকে, তাহলে কি করে ও সহ্য করে আছে? মানে ওকে দেখে আমার এত কষ্ট হচ্ছে যে কি বলবো তোমাদের। আর ওর মুখটা তো দেখাই যাচ্ছে না, এমন করছে মুখটা যে দেখেই বোঝা যাচ্ছে ওর অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ভ্যাকসিনগুলো তো দিতেই হবে। আর আদিত্যকে বোন এখন নিয়ে বাইরে বসে আছে, ও খুব কান্নাকাটি করছে। বাবু কি হয়েছে সোনা? ওদেরকে বকে দিব, হ্যাঁ দিদিমণিদেরকে বকে দিব। কি করেছে গো, কি করেছে? ওরে বাবা, এ তাকাচ্ছে দেখো। খুব কষ্ট হচ্ছে তোমার, খুব কষ্ট হচ্ছে না? খুব বদ দিদিমণিরা কি করে দিয়েছে গো তোমাকে? ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। বকে দিব, হ্যাঁ এবার যেদিন আসবে না আমাদের বাড়িতে খুব করে বকে দিব, আর যেন তো এসব না করে তোমার সাথে, ঠিক আছে? আর একটুও কষ্ট হবে না, তুমি তো ঠিক হয়ে যাবা, তুমি স্ট্রং বয় না, একদম ঠিক হয়ে যাবা, কিচ্ছু হবে না।
এই তো সুন্দর খেলা করছো তুমি, এভাবে খেলা করো, কান্না করতে হয় না, কান্না করলে তো বেশি কষ্ট হবে, বেশি কষ্ট হবে না কি গো? হ্যাঁ, চুপটি করে খেলা করতে হয়, আর কান্না করলেই তো কষ্ট হয়। এই যে লক্ষ্মী ছেলের মতো খেলা করছো তুমি এখন, লক্ষ্মী ছেলে আমার, আমার লক্ষ্মী ছেলে। ওয়ে বাবা, এ বাবা রে, কি হয়েছে সোনা? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ওরে বাবা রে, কি হয়েছে রে? এটা হচ্ছে পরের দিনের বিকেলবেলা ভিডিও। তো বিকেলবেলা আমরা সবাই মিলে রেডি হয়ে আর কি একটু বাজারের দিকে গেছিলাম, কারণ আমাদের কিছু জিনিস কেনার ছিল, আমাদের বলতে মায়ের কিছু কেনার ছিল, তো আমরাও গিয়েছিলাম। তো এই যে ফার্স্ট আমরা চলে এসেছিলাম কাঁসা পিতলের দোকানে। তো এখানে মায়ের কিছু আর কি জিনিস ছিল যেগুলো মা ব্যবহার করে না, সেগুলো দোকানে দিয়ে দিচ্ছিল। আর তারপরে মা দেখছিল থাল, তার সাথে গ্লাস বাটি, এগুলোও মা আর কি দেখছিলো, এগুলো নেওয়ার ছিল, দরকার ছিল সেই কারণের জন্য। তো তারপরে দেখো আর কি কি দেখি আমরা। এদিকে বাবুকে আর কি দুধ খাওয়ানোর জন্য যে ঝিনুক হয় না, তো সেটা আমরা দেখছিলাম। তো মা বলছিল এটা খুব হালকা, তো আমরা আমি তো এত কিছু বুঝি না, তো মা বলছিল এটা একটু হালকা আছে, একটু ভারী হলে ভালো হতো। তারপরে এই বালাগুলো দেখছিলাম আর কি দুই বাবুর জন্য। তো এই বালাটা আমার খুব পছন্দ হয়েছিল, কারণ ওই কালো কালো পুঁতিগুলো বেশ ভালো লাগছিল। তারপরে এই বালাগুলো, যেহেতু কালো বালাটা হাতে হচ্ছিল না, খুব বড় হচ্ছিল, সেই কারণের জন্য ওই সাদা বালাটা আমরা নিয়েছি। আর এই যে এখানে থাল গ্লাস বাটি এগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমার বাবাও চলে এসেছে দোকানে, তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম ফোনের দোকানে, কারণ বাবার ফোন নেওয়ার ছিল, বাবার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণের জন্য আর কি ফোন দেখতে গিয়েছিলাম। তো দেখছিলাম যে কি ফোন নেব, তো তারপরে অনেক রকমই ফোন দেখলাম, কিন্তু আমাদের খুব একটা আর কি পছন্দ হলো না। মানে যে ফোনটা নেব বলে আর কি গিয়েছিলাম সেই ফোনটা আজকে হলো না। তো আমাদেরকে বললো যে আমাদেরকে ওই ফোনটা এনে দেবে, তো সেই কারণের জন্য আজকে আর ফোন নেওয়া হয়নি। তো অনেক রকম ফোন দেখালো, যেহেতু খুব একটা বাজেটের ফোন নেবে না বাবা, তো সেই কারণের জন্য আজকে ফোনটা আর কি নেওয়া হলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।